মন ভারী, মন অস্থির, ফোকাস হারাচ্ছেন। মন পরিষ্কার করা সম্ভব এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। চলুন জেনে নিই মন পরিষ্কার করার ৫টি সায়েন্টিফিক উপায়। ১. গভীর শ্বাস। বিজ্ঞান বলছে গভীর শ্বাস নিলে স্ট্রেস হরমোন কমে, ব্রেন শান্ত থাকে। কিভাবে করবেন? ৪ সেকেন্ড ধরে নিঃশ্বাস নেবেন এবং ৪ সেকেন্ড সেই নিঃশ্বাস আটকে রাখবেন এবং ৬ সেকেন্ড ধরে সেই নিঃশ্বাসটা ছাড়ুন। মাথার ঘোলাটে ভাব মিলিয়ে যাবে। ২. প্রাকৃতিক আলো। সকাল বা বিকালে সূর্যের আলো মুড ভালো রাখে এবং মন পরিষ্কার রাখে। প্রতিদিন অন্তত ১০ মিনিট রোদে থাকলে এর প্রভাব বুঝতে পারবেন। ৩. ঠান্ডা পানি মুখে ছিটানো। ঠান্ডা পানি ছিটালে ব্রেন শান্ত হয়, মনে শান্তি আসে, চিন্তা কমে এবং মাথা হালকা লাগে। ৪. হালকা হাঁটা। ৫ মিনিট হালকা হাঁটলে মস্তিষ্ক রক্ত সঞ্চালন বাড়ায়, চিন্তার জট খুলে যায় এবং মন পরিষ্কার হয়। ৫. ডিজিটাল বিরতি। মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার ১০ মিনিট বিরতি নিলে ব্রেইন রিফ্রেশ হয়, মস্তিষ্কের চাপ কমে এবং মন হালকা হয়। শেষ কথা, মন পরিষ্কার রাখা কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন। প্রতিদিন মাত্র ১০ থেকে ১৫ মিনিট দিলে মন হালকা হবে, চিন্তা কমবে এবং আপনি নিজেই সেটার ভার্সন ফিরে পাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন।